Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বুধবারের ব্রতকথা, অর্থাৎ শ্রী গণেশজির ব্রতকথা। সন্তাপুর নগরে মধুসূদন নামে এক ব্যক্তির বসবাস করতেন। তিনি খুব ধনী ছিলেন। বলরামপুর নগরে সঙ্গীতা নামে এক সুন্দরী কন্যার সাথে তার বিবাহ হয়। একদিন মধুসূদন তার স্ত্রীকে আনতে বুধবার দিন বলরামপুর যান। সেই দিনই সে তার স্ত্রীকে তার বাড়িতে নিয়ে আসতে চান, কিন্তু সঙ্গীতার বাবা মা বলেন আজ বুধবার, আর এই শুভ দিনে মেয়েকে বিদায় দিতে নেই। কিন্তু মধুসূদন রাজি হয়নি। তাই সঙ্গীতার বাবা মাকে মেয়েকে আশীর্বাদ করে বিদায় করতে হয়। মধুসূদন এবং সঙ্গীতা গরুর গাড়িতে চড়ে যাত্রা শুরু করলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পর গরুর গাড়ির এক চাকা মাটিতে ঢুকে যায়। তারপর তারা দুজনে পায়ে হেঁটে যাত্রা শুরু করে। এরপর সঙ্গীতা জল তৃষ্ণা পায়। তখন সঙ্গীতাকে একটি গাছের নিচে বসিয়ে মধুসূদন জল আনতে যায়। মধুসূদন ফিরে এসে দেখে তার স্ত্রীর পাশে তারই প্রতিলিপি একজন বসে আছেন। মধুসূদন দেখে অবাক। তখন মধুসূদন সেই প্রতিলিপিকে জিজ্ঞাসা করলেন, কে তুমি, কেন আমার স্ত্রীর পাশে বসে আছো? তখন সে বললে, আমি মধুসূদন আর সঙ্গীতা আমার স্ত্রী। আর এই কথা নিয়ে আসল এবং নকল মধুসূদনের মধ্যে বাকবিতণ্ডা লেগে গেল। তাদের এই ঝামেলা দেখে সেখানকার লোকজন সেখানকার রাজার কাছে নিয়ে যায়। সেই সময় আকাশ থেকে দৈববাণী হলো এবং বুদ্ধদেব মধুসূদনকে বললেন যে তুমি পিতামাতার কথা অবজ্ঞা করে সঙ্গীতাকে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছো, তাই বুদ্ধদেব তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছে। তখন মধুসূদন বুদ্ধদেবের কাছে ক্ষমা চাইলেন, আর সঙ্গে সঙ্গে মধুসূদনের প্রতিরূপ উধাও হয়ে গেল। আর রাজা এই অলৌকিক ঘটনা দেখে মধুসূদন ও সঙ্গীতাকে সসম্মানে বিদায় দিলেন। মধুসূদন ও সঙ্গীতা বাড়ি এসে বুদ্ধদেবের অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের পূজা করলেন। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।